নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো আজকের এই ভিডিওতে যে সকল ক্লাবগুলিকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেগুলি হলো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, এছাড়াও আনাস এডাথোডিকাকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, এছাড়াও হায়দ্রাবাদ এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে এবং মোহনবাগানকে নিয়ে এবং পাঞ্জাব এফসিকে নিয়ে একটা করে বড় আপডেট বেরিয়ে আসছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা যদি কথা বলি কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে তরুণ উইঙ্গার সৌরভ মণ্ডলকে বাকি মরশুমের জন্য লোনে গোকুলাম কেরালা এফসির হয়ে খেলতে পাঠালো কেরালা ব্লাস্টার এফসি। 24 বছর বয়সী এই সৌরভকে পর্যাপ্ত গেম টাইম দেওয়ার জন্য এমন সিদ্ধান্ত নিয়েছে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো আনাস এডাথোডিকাকে নিয়ে। তো আনাস এডাথোডিকাকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে নিজের জেলার ক্লাব মালাপ্পুরম এফসির হয়ে সুপার লিগে কেরলে খেলে গত মাসেই সব ধরনের ফুটবল কেরিয়ার থেকে অবসর ঘোষণা করেছিলেন ভারতের জাতীয় দলের প্রাক্তন ডিফেন্ডার আনাস এডাথোডিকা। তবে মালাপ্পুরম এফসির সঙ্গে তার সম্পর্ক এখনই শেষ হলো না। যুব ফুটবলার তুলে আনার লক্ষ্যে আনাসকে ক্লাবের নতুন স্কাউটিং ডিরেক্টর হিসেবে নিয়োগ করেছে মালাপ্পুরম এফসি। কেরলের সুপার লিগের ক্লাব মালাপ্পুরম এফসি দলের যুব ফুটবলার তুলে আনার লক্ষ্যে আনাসকে ক্লাবের নতুন স্কাউটিং ডিরেক্টর হিসেবে নিয়োগ করেছে মালাপ্পুরম এফসি। তো আনাসকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে প্রধান কোচ থাংবই সিংটোর সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করলো হায়দ্রাবাদ এফসি। ক্লাবটির পক্ষ থেকে একটি বিবৃতি দিয়ে এই খবরটি জানানো হয়েছে। গত মরশুমে যখন অর্থভাবে মানে অর্থ সমস্যায় যখন ভুগছিল হায়দ্রাবাদ এফসি, তখন হায়দ্রাবাদ এফসির বর্তমান কোচ মানোলো মার্কুয়েজ সহ মূল দলের অধিকাংশ ফুটবলার বেতন না পেয়ে চুক্তি ছিন্ন করে ক্লাব ছাড়েন। তখন কয়েকজন যুব ফুটবলারকে নিয়ে দলের হাল ধরেন তৎকালীন সহকারী কোচ থাংবই সিংটো। এই মরশুমের শুরুতে নতুন মালিক গোষ্ঠী হায়দ্রাবাদ এফসি দায়িত্ব নেয়। তো দায়িত্ব নেওয়ার পর হায়দ্রাবাদ এফসির তখনকার কোচ থাংবই সিংটোকেই প্রধান কোচের পদে রেখে দেওয়া হয়। কিন্তু এখন প্রায় 5 বছরের দীর্ঘ সম্পর্ক ভাঙল। বর্তমান সহকারী কোচ সামিল চেম্বাকাত এখন হায়দ্রাবাদ এফসির অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব সামলাবেন। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এই বড় আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো গোয়া ম্যাচ শুরু হওয়ার আগে প্রেস কনফারেন্সের সামনে মোহনবাগানের হেড কোচ হোসে মলিনা তিনি বেশ কিছু বড় মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে আমাদের ক্লাব ম্যানেজমেন্ট, সমর্থকেরা আমাদের কাছে একটাই জিনিস চায়, প্রতি ম্যাচে জয়। আমরা এটাই জানি যে আমরা মোহনবাগানে যোগ দিয়েছি দলকে জেতানোর জন্য। আমাদের সবাই এটা জানে ও বোঝে, সেজন্যই তো আমরা এত পরিশ্রম করি। তিনি বলেন যে আমাদের মানসিকতা খুব স্পষ্ট, প্রতি ম্যাচে জিততে গেলে লড়াই করতে হবে, রক্ষণ আক্রমণ সব জায়গাতেই আমাদের ভালো খেলতে হবে, দলের মধ্যে ভালো বোঝাপড়া গড়ে তুলতে হবে, গোল করার জন্য ভালো শট নিতে হবে, যথাসাধ্য চেষ্টা করে গোল আটকানো খুবই গুরুত্বপূর্ণ। গোয়ার সাংবাদিকরা লিগ শিল্ড জয়ের প্রসঙ্গ তুললে তিনি বলেন যে শিল্ড জেতার চেষ্টা তো অবশ্যই করব, সেজন্য আমরা যথেষ্ট পরিশ্রমও করছি, কিন্তু আপাতত আমাদের লক্ষ্য গোয়া ম্যাচ জেতা। তিনি বলেন যে মরশুম এখন অনেক দীর্ঘ, সবে তো অর্ধেক হয়েছে, এখন পর্যন্ত আমাদের পারফরমেন্স ভালো, সেজন্য আমি খুশি, তবে ধারাবাহিকতা বজায় রাখতে হবে আমাদের। মলিনা তিনি এফসি গোয়াকে নিয়ে যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে এফসি গোয়া সত্যিই খুব ভালো দল, গত কয়েকটা ম্যাচে ওরা খুবই ভালো খেলে জিতেছে। আমাদের বেশ কঠিন একটা ম্যাচ খেলতে হবে ওদের সঙ্গে, ওদের খেলোয়াড় কোচ সবাই ভালো, ওদের সমর্থকেরা ওদের খুবই সমর্থন করে। আমরা এখানে আসতে পেরে খুবই খুশি, ফুটবলের পক্ষে এখানকার পরিবেশ খুবই ভালো, লড়াইয়ের জন্য আমরা তৈরি। এছাড়াও মলিনা তিনি গ্রেগের চোট নিয়ে যেটা বলেছেন সেটা হলো তিনি বলেছেন যে গ্রেগের চোট এখনও পুরোপুরি সারেনি। তিনি এটাও বলেন যে গ্লেন মার্টিন এবং গোলকিপার ধীরাজেরও চোট রয়েছে, বাকিরা সবাই সুস্থ রয়েছে। তো গোয়া ম্যাচ শুরু হওয়ার আগে মলিনা তিনি তার দল নিয়ে প্রেস কনফারেন্সের সামনে এই মন্তব্যগুলি করেছেন। এরপর আমরা কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে অবসর নিচ্ছেন পাঞ্জাব এফসির কঙ্গোজাত নরওয়ের ফরওয়ার্ড মুসাঙ্গা বাকেঙ্গা। আজই পারস্পরিক সম্পত্তির ভিত্তিতে এই হাই প্রোফাইল ফুটবলারের সঙ্গে চুক্তি ছিন্ন করার কথা ঘোষণা করলো পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসির এই স্ট্রাইকার মুকাঙ্গা বাকেঙ্গা তিনি পাঞ্জাব এফসি ছেড়ে দিয়েছেন। তো তিনি তার ফুটবল কেরিয়ার থেকে তিনি অবসর নিতে চলেছেন। ডুরান্ড কাপে 3 ম্যাচে 2টি গোল করে তিনি দলকে কিছুটা আলো দেখিয়েছিলেন, কিন্তু আইএসএলে একেবারেই প্রত্যাশিত ফর্মে পাওয়া যায়নি তাকে। এখানে 10 ম্যাচে মাত্র একটি গোল রয়েছে তার। পাঞ্জাব এফসির এই নরওয়ে স্ট্রাইকার তিনি পাঞ্জাব এফসি ছেড়ে দিয়েছেন। তো তিনি তার ফুটবল কেরিয়ার থেকে অবসর নিতে চলেছেন। তো পাঞ্জাব এফসিকে নিয়ে এই বড় আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও।